মুসা কালিমুল্লাহর লয় দ্বন্দ্ব আছিল দে হার লয়? ফেরাউন, হন না? ফেরাউন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামর লয় দ্বন্দ্ব আছিল দে হার লয়? জানো, মনত আছে না? বেগ্গুনর তো মনত হয়তো নাই। ইব্রাহিম খলিলুল্লাহর লয় দ্বন্দ্ব আছিল দে নমরুদর লয়। ঠিক না? আওয়াজ দিবেন, হার লয়? নমরুদর লয় ইব্রাহিম আলাইহিস সালামর লয়, আর ফেরাউনর লয় মুসা কালিমুল্লাহর লয়, ঠিক না? হতা বুঝা যার না? কিন্তু নমরুদ ছিল কাফের মুশরিক, ফেরাউন ছিল কাফের মুশরিক। তখন কাফের আর ইমানদারের মধ্যে আল্লাহর পয়গম্বর নবীদের সাথে দ্বন্দ্ব, ঠিক না বেঠিক? কারণ এরা এক খোদা মানে না। আল্লাহর নবীদের বাণী ছিল এক আল্লাহর উপরে বিশ্বাস করা, ঠিক না বেঠিক? কিন্তু এখানে বেশকম কোথায়? ফেরাউনের সাথে মুসা কালিমুল্লাহ ইমানের বিষয়, আর নমরুদের সাথে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দ্বন্দ্ব ইমানের বিষয়। এখানে মসলাটা হলো হযরতে সাইয়্যিদিনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করতে গিয়ে কোনো বেদ্বীনের সাথে নয়, কোনো কাফেরের সাথে নয়, কোনো মুশরিকের সাথে নয়, তারাও মুসলমান দাবিদার। আর হুসাইনের কাফেলায় যারা ছিল, তারাও ছিল মুসলমান দাবিদার, ঠিক কি না? হুসাইনের কাফেলায় যারা ছিল তারাও মুসলমান, কিন্তু এজিদের পক্ষে যারা ছিল তারা মুসলমান দাবিদার হলেও প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক তারা মুসলমান নয়। তারা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তারা হলো ওই জাহান্নামের কীট, কমবখত মালাউন মুনাফিক মুসলমান। তারা কারা ছিল? মুনাফেক মুসলমান, নাউজুবিল্লাহ হন। আল্লাহুম্মা।